ভারতীয় টুরিস্ট ভিসা 1 ডিসেম্বর থেকে চালু হতে যাচ্ছে, নাকি স্বপ্ন, নাকি স্বপ্ন অধরাই থেকে যায়? বাংলাদেশ ও ভারতের সম্পর্ক বহুদিনের ঐতিহ্য আর পারস্পরিক সৌহার্দ্যের বন্ধনে গাঁথা। প্রতি বছর হাজারো বাংলাদেশি নাগরিক চিকিৎসা, শিক্ষা, ব্যবসা এবং ভ্রমণের উদ্দেশ্যে ভারতে যাতায়াত করেন। তবে গেল 5ই আগস্ট 2024 গণবিপ্লব পরবর্তী সময়ে দুই দেশের মধ্যে ভিসা কার্যক্রমে বেশ কিছু সীমাবদ্ধতা দেখা দেয়। এই পরিস্থিতিতে অনেকেরই জানার চেষ্টা করছেন, ইন্ডিয়ান ভিসা কবে খুলবে। 2025 সালের প্রেক্ষাপটে এই প্রশ্ন এখন অনেক বাংলাদেশির কাছে গুরুত্বপূর্ণ। বর্তমান পরিস্থিতির সম্ভাবনা ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বক্তব্য নিয়ে এবারের প্রতিবেদন। বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতের ভিসা কার্যক্রম পুনরায় চালুর বিষয়ে আগ্রহ ও কৌতূহল দিন দিন বাড়ছে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে দীর্ঘ সময় ধরে ভিসা বন্ধ রয়েছে। ফলে চিকিৎসা, শিক্ষা, ব্যবসা, পারিবারিক প্রয়োজনে ভ্রমণ করতে ইচ্ছুক বহু মানুষ ভিসা প্রসেসিং করতে পারছে না। যদিও মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা সীমিত পরিসরে চালু রয়েছে। বর্তমান ভারত বাংলাদেশ মৈত্রী সম্পর্কের ধারাবাহিকতা দুদেশের শীর্ষ পর্যায়ে আলোচনা ভিসা ইস্যু আবার গুরুত্ব পাচ্ছে। ভারতীয় হাইকমিশন সূত্র জানায় যায়, 2025 সালের শেষ ভাগে ধীরে ধীরে ভিসা কার্যক্রম আগের মতো চালু করার পরিকল্পনা রয়েছে। ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস ভিসা পুনরায় চালু করার বিষয়ে ইতিবাচক অগ্রগতি হচ্ছে। তার মানে কি ভারতীয় হাইকমিশন মনোজ কুমারের কথার উপর ভিত্তি করে আমরা বলতেই পারি যে 1 ডিসেম্বর থেকে ভারতীয় টুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে? বিশেষজ্ঞরা মনে করছেন, রাজনৈতিক স্থিতিশীলতা, স্বাস্থ্য ঝুঁকির পর্যালোচনা এবং পারস্পরিক সম্মতির ভিত্তিতে ভিসা ইস্যু প্রক্রিয়া আগের চেহারা ফিরে পাবে। অনলাইনে আবেদন এবং ই-ভিসা সুবিধা আরও সহজ ও আধুনিক করার উদ্যোগ নিয়েছে। বাংলাদেশের পর্যটন সংস্থা এবং ট্যুর অপারেটর বলেছেন, ভারতের ভিসা কার্যক্রম চালু হলে প্রতি বছর লাখো বাংলাদেশি পর্যটন, শিক্ষার্থী এবং চিকিৎসা সেবা গ্রহণকারীদের যাতায়াত আবারও সচল হবে। এতে দুদেশের অর্থনীতি, ব্যবসা ও সংস্কৃতি বিনিময় আরও সম্প্রসারিত হবে। ভারতীয় সহকারী হাইকমিশন মনোজ কুমার 9 এপ্রিল 2025 তারিখে জানিয়েছিলেন, খুব শীঘ্রই বাংলাদেশি নাগরিকদের জন্য ইন্ডিয়ান টুরিস্ট ভিসা চালু করা হবে।
ভারতীয় হাইকমিশন শুধুমাত্র জরুরি প্রয়োজনে চিকিৎসা ও তৃতীয় দেশে যাত্রার ক্ষেত্রে ভিসা প্রদান করেছে। ভারতের তরফ থেকে জানানো হয়েছে, পর্যাপ্ত মানব সম্পদের অভাব এবং দ্বিপাক্ষিক সম্পর্কের জটিলতার কারণে ট্যুরিস্ট ভিসার চালুর বিষয়ে এখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। লাস্ট আপডেট, তাহলে আমরা ধরে নিতে পারি দু এক দিনের মধ্যে ভারতীয় ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। 2025 সালের Indian medical visa এখন চালু রয়েছে এবং বাংলাদেশি নাগরিকরা সহজেই এই ভিসার জন্য আবেদন করতে পারেন। ভারত চিকিৎসার উদ্দেশ্যে যেতে হলে স্বীকৃত হাসপাতাল থেকে আমন্ত্রণপত্র থাকা বাধ্যতামূলক। এই আমন্ত্রণপত্র ছাড়া ভিসা আবেদন গ্রহণযোগ্য নয়। আবেদন অনলাইন করতে হয় এবং ভ্রমণের কমপক্ষে 4 দিন আগে আবেদন করতে হবে। রোগীর সঙ্গে একজন বা দুজন সহচর মানে অ্যাটেন্ডান্ট ভিসার জন্য আবেদন করতে পারেন।
As the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever.